আসসালামু আলাইকুম। বনের রাজা সিংহ রোদে বসে রোদ পোহাচ্ছিল। হঠাৎ করে একটা বেয়াদব বানর সেখানে আসলো এবং আসার পরে সিংহের লেজ ধরে ঝাঁকাঝাঁকি শুরু করলো, লাঠি দিয়ে খোঁচাখুচিও শুরু করলো। তবে সিংহ এই বিষয়টা নিয়ে যতটা না রাগান্বিত হলো, তার থেকে বেশি বিরক্ত হলো। তবে এই বিষয়টা নিয়ে বানরের কোনো মাথা ব্যথাই নেই, কোনো ভ্রুক্ষেপই নেই যে সে তার থেকে অনেক বেশি শক্তিশালী একটা প্রাণী লেজ ধরে খোঁচাখুচি করছে। পরন্তু বানরটা সিংহকে ভেঙচি কেটে লাফাতে লাফাতে চলে গেল। পাশে থেকে একটা শেয়াল খুব ভালো করে বিষয়টা খেয়াল করছিল এবং সে যখন বানরটা চলে গেল তখন সিংহের কাছে গিয়ে বলল, এত বড় সাহস, একটা ছোট্ট প্রাণী এসে বনের রাজাকে খোঁচালো এবং ভেঙচি দিয়ে চলে গেল, কিন্তু আপনি তাকে একটা কথাও বললেন না বা তাকে ভয়ও দেখালেন না। সিংহ তখন মৃদু হেসে বলল, বলার সময় বা করার সময় এখনো ফুরিয়ে যায়নি, একটু অপেক্ষা করো, সবকিছুই দেখতে পাবে। কিছুদিন পরে বানরটা সিংহের সামনে পড়ল এবং সিংহ তৎক্ষণাৎ তাকে একটা থাপ্পড় দিল এবং বাঁদরটা সেখানেই শেষ। সেই দিনও শেয়ালটা পাশেই ছিল এবং শেয়ালটা সিংহের এইরকম কাজকর্ম দেখে বলল, সেদিনকে বাঁদর এত বড় অপরাধ করলো, তবুও তাকে আপনি কিছু বললেন না, কিন্তু আজকে সে কিছু করেইনি, আপনার সামনে শুধুমাত্র উপস্থিত হয়েছে, এই কারণে তাকে থাপ্পড় দিয়ে শেষ করে ফেললেন। জবাবে সিংহ বলল, this is politics. সেদিনের পর থেকে বাঁদরটা অনেক বেশি উচ্ছৃঙ্খল হয়ে গিয়েছিল। সে হাতির লেজ ধরে লাফালাফি করেছিল, দুল খেলেছিল, ভালুকের পেছনে লাথি মেরেছিল, গন্ডারের পেছনে উঠে নাচানাচি করেছিল, হাইনাকে কাতুকুতু দিয়েছিল, আর বাঘকে বাঘকে গিয়েও সে খোঁচা মেরেছিল এবং সবাইকে বলেছিল, আমি বনের রাজা সিংহকেই ভয় পাই না, আর তোমরা তো কি। তারপরে বিচার বিবেচনা করে আজকে ওকে এই শাসনটা করেছি। আমি যদি ওই দিনকেই ওকে শাসন করতাম বা থাপ্পড়টা মেরে মেরে ফেলে দিতাম, তাহলে সবাই আমাকে বলতো বনের রাজা তার ক্ষমতার অপব্যবহার করেছে। কিন্তু আজকে আমি যখন তাকে মেরেছি, সে যেহেতু সবাইকে জ্বালিয়েছে, তাই সবাই কিন্তু এসে আমাকে সাধুবাদ জানাবে, ধন্যবাদ জানাবে। এই কথাগুলোর মূল বিষয়টা কি জানেন? মাঝে মধ্যে কিছু মানুষকে লাই দিয়ে মাথায় তুলতে হয়, তুলে রাখতে হয়। কি কারণে জানেন? তাদের দৌড়টা ঠিক কতদূর পর্যন্ত এটা দেখতে হয়, সে আসলে কোন পর্যন্ত যেতে পারে। আর যাওয়ার পরে যখন আপনার প্রয়োজন পড়ে আপনার ক্ষমতাটা ব্যবহার করার, ঠিক ওই মুহূর্তে ব্যবহার করলেই তার জীবনটা পুরোপুরিভাবে শেষ হয়ে যায়। তাই কাউকে যদি পুরোপুরিভাবে একদম মাটির সাথে মিশিয়ে দিতে চান, তাহলে তাকে প্রথমে বাড়তে দিন, দেখুন সে আসলে কতদূর পর্যন্ত যেতে পারে, আপনাকে ঠিক কতখানি ছোট সে বানাতে পারে। একই রকম ভাবে কিছু কিছু মানুষকেও না মাঝে মধ্যে লাই দিয়ে মাথায় উঠাতে হয় এবং তাদের ব্যবহারগুলো খুব ভালোভাবে পর্যবেক্ষণ করতে হয় এবং তারপরে শক্ত করে আছাড় দিয়ে পুরোপুরিভাবে শেষ করে ফেলতে হয়। তখন দেখবেন কেউ আপনাকে না খারাপ কিছু বলবে না, আপনাকে সাধুবাদ দিবে। কারণ প্রত্যেকটা মানুষই তাদের এই সকল ব্যবহারে একদমই তিক্ততা চলে আসবে। মোরাল অফ the স্টোরিটা হলো, কিছু কিছু বেয়াদব মানুষকে বেশি বেশি উঠতে দিন। তারপরে যখন সবার সামনে তাদেরকে আপনি উচিত শিক্ষাটা দিবেন, তখন দেখবেন সবাই আপনাকেই বাহবা করবে। কিন্তু প্রথমে তাদেরকে উচিত শিক্ষাটা দিলে তারাই আপনাকে খারাপ প্রমাণ করবে। তাই একটু ধৈর্য ধরুন, তারা তাদের আসল রূপে খুব দ্রুত চলে আসবে।